ভাই সত্যি সত্যি পারতেছে। এই দুজন।
যে উল্টা মোটর সাইকেল আসতেছে দেখেন, বীর দর্পে আসতেছে। এদের কিন্তু কোনো মানে অপরাধ বোধ নাই যে আমরা রঙে যাইতেছি। একটা সিরিয়াস কথা বলি আর কি, যে F Z S version three, F Z S version two, মানে এগুলার সমস্যা হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন বাজে হচ্ছে চারটা। আজকে আমাদের ছোট্ট একটা প্ল্যান আছে, ভাবলাম যে আজকে একটু ভিডিও করি। হ্যাঁ, ভিডিও করার কারণটা হচ্ছে কয়েকদিনের মধ্যে ইনশাআল্লাহ বড় একটা ট্যুরে বের হব, তো সেইটারই ট্রায়াল দিব, মানে সেইটারই হচ্ছে প্রিপারেশন নিব। ট্যুরের সবগুলো ভিডিও করতে হবে তো, অনেক দিন ধরেই প্র্যাকটিস নাই, মাঝখানে ক্যামেরাটা সেল করে দিছিলাম। ক্যামেরাটা সেল করার পরে বেশ কিছুদিন আমার কাছে অ্যাকশন ক্যামেরা ছিল না। তো যাই হোক, ভাবলাম একটু প্র্যাকটিসও করা হবে, আবার হচ্ছে ক্যামেরাটার পারফরমেন্সও টেস্ট করা হবে। তো এই যে হচ্ছে পিজা স্টেশন, এইদিকে বেউথা ব্রিজ পার হয়ে সোজা সামনে এই হচ্ছে পিজা স্টেশনের গেট। ছয়জন যাওয়ার কথা ছিল, যাচ্ছি হচ্ছে চারজন। আজকে আমার রাইড পার্টনার হচ্ছে এই যে ভেটকা মাছ, ক্রাউনের বাইক। এ দেখেন গতি দেখেন, তিরিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ। তো এইভাবে যদি নদীতে যাওয়া লাগে তো যাইতে যাইতে সন্ধ্যা হয়ে যাবে, গোসল করারও মনে করেন যে অবস্থা খারাপ। ও যেটা বলতেছিলাম, আজকে হচ্ছে আমাদের প্ল্যান হচ্ছে আমরা যমুনা নদীতে গোসল করতে যাব। তো গোসল টোসল শেষ করে তারপর হচ্ছে নদীর পাড়েই কিছু খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ, তারপর হচ্ছে মানিকগঞ্জে ব্যাক করব। তো লং ট্যুরের কথা বলতেছিলাম, বরাবরের মতো এইবারও ইনশাল্লাহ ইন্ডিয়া যাইতেছি। এটা আমাদের অনেক আগের থেকেই প্ল্যান ছিল, আর আমাদের টিকিটও কাটা হয়ে গেছিল, ট্রেনের টিকিট। ট্রেনের টিকিট কাটা না হইলে হয়তো ট্যুরটা ক্যান্সেলও হইতে পারতো। তো আমরা এখন হাইওয়েতে আছি, আর এই টাইমটাতে, মানে এই টাইম বলতে হচ্ছে সাড়ে তিনটা চারটার পর থেকে যখন আমরা এইদিকে যাই, মানে আরিচা পাটুরিয়ার দিকে যাই, তখন সূর্যটা বরাবর থাকে আমাদের মুখ বরাবর, যে কারণে ক্যামেরা দিয়ে ভিডিও করলে ফুটেজও ভালো হয় না, আর হচ্ছে সূর্যের আলোটা সরাসরি চোখে লাগে। একটু দেখেন সুন্দর গাছগাছালি থাকলে রাস্তা কত ভালো লাগে দেখতে, আর যেখানে এই গাছগুলো নাই সেইখানে জাস্ট মরুভূমির মতো। সামনে যে এই দেখাচ্ছি। তবে বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী অনেক কিছুই আসলে চেঞ্জ হবে না, যেটা আসলে করা সম্ভব না আমার কাছে যেটা মনে হয়। যেমন এই যে ভ্যান চলতেছে, এই যে উল্টা মোটর সাইকেল আসতেছে দেখেন, বীর দর্পে আসতেছে। এদের কিন্তু কোনো মানে অপরাধ বোধ নাই যে আমরা রঙে যাইতেছি। তারপর হচ্ছে সিএনজিগুলো চলতেছে, এগুলো আসলে মানে কন্ট্রোল করা আমার মতে পসিবল না। কারণ হচ্ছে যে এগুলো যদি কন্ট্রোল করতে চাই তাহলে হয় আমার আলাদা রাস্তা ম্যানেজ করে দিতে হবে, অথবা এখানে আলাদা লেন বানাই দিতে হবে, যেটা আসলে আমাদের মতো মানে আর্থিক কন্ডিশনের দেশের জন্য অনেক টাফ। একটা সিরিয়াস কথা বলি আর কি, যে F Z S version three, F Z S version two, মানে এগুলার সমস্যা হচ্ছে আমরা এগুলারে বলি এটা একশো পঁচিশ সিসির মধ্যে বেস্ট বাইক। তো এটা কেন এটা বলি, মানে এটার যে পাওয়ার, এটার ইঞ্জিন যে ইঞ্জিন পাওয়ার, এটা আসলে একশো পঁচিশ সিসির মধ্যে বেস্ট। যেমন এটা যখন একটা দ্রুতগতির ট্রাকের পেছনে পড়ে, যেমন যে এতক্ষণ কিন্তু ওভারটেক করতে সময় লাগলো, তো হাইওয়েতে কিন্তু এই জিনিসটা মানে আমার ভাল লাগে না আর কি। একটু হাতে পাওয়ার থাকলে হয় কি, মানে আমি একটু ফ্রিলি চালাইতে পারি, কোনো একটা সিচুয়েশনে আমি আমার ইচ্ছা মতো ডিসিশন নিতে পারি, আমার আরেকটা মানে ভেহিকেলের উপর ডিপেন্ড করতে হয় না। কিন্তু একটু কম পাওয়ারফুল বাইক হাইওয়েতে রাইড করলে ওইটা কখন গতি একটু স্লো হবে, তারপরে হচ্ছে আমি ওইটার ওভারটেক করব, এটার জন্য আমার ওয়েট করা লাগে। এই কারণে হাইওয়েতে একটু পাওয়ারফুল বাইক হইলে রাইডিংটা কিন্তু অন্যরকম মজা হয়। যেমন একশো পঞ্চাশ সিসি সেগমেন্টের মধ্যে কেউ যদি আমার জিজ্ঞেস করে ভাই জিক্সার নিব না এফজেডএস ভার্সন থ্রি নিব, তো আমিও তারা জিজ্ঞেস করি যে আপনি বাইকটা আসলে কেন কিনতেছেন, কি কারণে কিনতেছেন। যদি আমি দেখি যে না তার ট্যুর করার ইচ্ছা আছে বা হাইওয়েতে রাইড তার রেগুলার দিতে হয়, তাইলে আমি জিক্সার সাজেস্ট করি। আর যদি দেখি না সে ফ্যামিলি বাইক মানে ফ্যামিলি পারসন ফ্যামিলি ম্যান হিসেবে বাইকটা নিচ্ছে, টুকটাক অফিস যাতায়াত করবে, তারপর হচ্ছে লং ট্যুরের প্যারা নাই, ওই হঠাৎ মাঝে মধ্যে দেখা যাবে তিরিশ চল্লিশ কিলোমিটার দূরে একটু ঘুরতে যাবে, তো সেই ক্ষেত্রে আমি এফজেডএস ভার্সন থ্রিটাই সাজেস্ট করি, কারণ এটা একটু অন্যগুলার চেয়ে কমফোর্টেবল বেশি। এটা সত্যি কথা, এটা মানতেই হবে। সাবাস ভাই সাবাস। কেন আর ওয়ান ফাইভ আর ফোর বি রে সাপরি রাইডার বলে, সাপরি বাইক বলে। তো এমন একটা টান দিল, মনে হইলো যে রাস্তা গর্ত কইরা রাস্তার নিচে ঢুকে যাবে, কি একটা অবস্থা। তার মধ্যে মাথায় নাই হেলমেট, দুইজনের একজনেরও। যাই হোক, এগুলা নিয়ে কথা বলে লাভ নাই। ওই যে রাস্তার কন্ডিশনের কথা বলতেছিলাম না, যে ভ্যান, সিএনজি, তারপর উল্টা যাতায়াত, এটা যেমন বন্ধ করা যাবে না, তো এই ছাপড়িগিরিও আসলে বন্ধ করা যাবে না। এটা যার যার মেন্টালিটির ব্যাপার, যে যেভাবে আসলে পছন্দ করে। এই যে রাস্তাটা দেখতেছেন, এইটার গাছ জাস্ট মানে এই যে গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার, গভর্নমেন্ট মানে এই যে ক্ষমতার পরিবর্তনের ঠিক দেড় দুই মাস বা সর্বোচ্চ তিন মাস আগে কাটছে। মানে জাস্ট এই এক দেড় মাস আগে যদি এই ক্ষমতার পরিবর্তনটা হইতো, এই রাস্তার গাছগুলা মানে কাটা হইতো না। এই যে এই রাস্তাটা এত সুন্দর ছিল, এত ভাল লাগতো এখানে আসতে, গাছ কাটার পরে মানে টোটাল সিনারিওটাই চেঞ্জ হয়ে গেছে। এখন মনে হয় যে কই আসলাম।
কি একটা অবস্থা! গাছের যে ভূমিকা, শুধু যে মানে ইকোসিস্টেম ঠিক রাখার জন্য সেটাও না, এই যে দেখার যে ব্যাপার, কি বলবো, ভালো লাগার যে একটা ব্যাপার, কি একটা কাজ যে করছে। এই যে এই রাস্তাটা কিছুই করে নাই, জাস্ট এইরকমই ছিল, শুধু গাছগুলা কাটছে, চার লেন করবে না, কিছুই না, ঘোড়ার ডিম একদম। মানে কি বলবো আসলে, অটোমেটিক্যালি এই সব কাজ যারা করে তাদের উপর আসলে মানুষের অভিশাপ অটোমেটিক্যালি পড়ে। এই দেখেন কত মোটা মোটা গাছগুলা কেটে ফেলছে। বলতে বলতে কিন্তু আরিচা ঘাটে চলে আসছি। এক সময়কার মানে মানিকগঞ্জের সবচাইতে ব্যস্ত জায়গা হচ্ছে এই আরিচা ঘাট। এখন যে রাস্তা দিয়ে যাইতেছি এটা হচ্ছে তেওতা দিয়ে যায় জাফরগঞ্জ। এই রাস্তাটা আমার খুবই ভাল লাগে। আর যেটা বলতেছিলাম একটু আগেই, জাফরগঞ্জ যে মেইন রোড উথুলি দিয়ে যায়, সেটা একটু ভাঙা হওয়ার কারণে ওইটা আমরা অ্যাভয়েড করছি। আরও পাঁচ কিলোমিটার গেলেই জাফরগঞ্জ পৌঁছে যাব। কিন্তু রাস্তার সৌন্দর্যটা একটু দেখেন, অনেক সুন্দর রাস্তা, রাস্তাটাও একদম ভালো। এখানে বাইক রাইড করে অনেক মজা। তো এই রাস্তায় আমার সবচাইতে যে অংশটুকু ভাল লাগে, আমি কিন্তু অলমোস্ট সেই অংশেই চলে আসছি, দেখাই আপনাদেরকে। এই জায়গা দুই পাশে হচ্ছে ক্ষেত, মাঝখানে পুকুরের মতো একটা ব্রিজ আছে, আর হচ্ছে সুন্দর কর্নারিংয়ের জায়গা আছে, বাবুই পাখির বাসা আছে তাল গাছের মধ্যে। এই যে হচ্ছে সবচাইতে সুন্দর অংশ এই রাস্তার। এই এদিক দিয়ে এখন আমরা ডান দিকে যাব। অনেক ভাল লাগে বিকেলবেলা এই জায়গার পরিবেশটা খুবই সুন্দর থাকে। তো খুব সুন্দর মাটির রাস্তা দিয়ে কিন্তু আমরা অলমোস্ট নদীর পাড়েই চলে আসছি। তো দেখেন আমরা কিন্তু জাফরগঞ্জেই চলে আসছি। আর এই হচ্ছে আমাদের জাফরগঞ্জের যমুনা নদী, কত সুন্দর লাগতেছে দেখতে। বাট মেইন নদীটা হচ্ছে এই যে চর দেখা যাচ্ছে ওইটার ওই পাশে, এটাও মেইন নদী, কিন্তু এটা একটু ন্যারো হয়ে গেছে আর কি, মানে নদীর মাঝখানে চর পড়ছে, মানে বেশির ভাগ অংশটা হচ্ছে ওই চরের ওই পাশে। ও সূর্যটা কিন্তু আমাদের সাথে সাথে যাচ্ছে, দেখেন সুন্দর একটা দৃশ্য। যদিও সূর্যের তাপ আছে এই মুহূর্তে, এই জন্য একটু গরমও লাগতেছে, শীতকাল হইলে ভালো হইতো। তো আমরা কিন্তু মোটামুটি আমাদের গন্তব্যে চলে আসছি। এখানে আমরা গোসল করব। এখানে অনেক মানুষ কিন্তু গোসল করতেছে অলরেডি। এই যে এখানে নামি, বাচ্চারা যেখানে নামছে, এখানে একটু বাঁক আছে। হ্যাঁ হুম, এখানে আসার পরে মজার একটা জিনিস দেখতেছি, এই যে দেখেন মাইক মাইকিং করতেছে, আর এখানে সবাই গোসল করতেছে।
সাদা রাখামো নাকি কাকা?
তো চিন্তা করতেছি এখন সবাই মিলে এই আইসক্রিমটা খাবো। কাকা এটা কত? এটা
এটা দশ।
আর এইখানে এই যে আমরা রেডি হইতেছি গোসল করার জন্য। আর ভিউটা দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর।
এই ধর রে ধর রে, আইতাছি। ওই অ্যাটাক, তোমরা এত দিয়ে আমার সাথে পারো না একলা। ওই ওই
যদি আবু সাইদের মতো বুক পাইতে দেয় দেখছো।
স্রোতের বিরুদ্ধে একটু সাঁতরাই।
ওই যে ওই ভাই সত্যি সত্যি পারতেছে। এই দুজন।
আজকের মতো কিন্তু গোসলের ভ্লগ এইখানেই শেষ। আর মজার একটা জিনিস কিন্তু আপনাদেরকে মাঝখানে দেখাইছি, ওদেরকে এখন একটু ভালো মতো দেখাই আপনাদেরকে। এই যে সবগুলা হচ্ছে ক্ষুদে সৈন্য, ওদের সাথেই হচ্ছে আমরা ইটা ইটি খেলতেছিলাম। তোমার নাম যেন কি? বিধান। তোমার নাম কি? তোমার নাম কি? এই যে ও হচ্ছে লিডার ছিল ওদের দলের। তোমার নাম কি? তোমার নাম কি? এই যে ও কিন্তু একশো একশো ইটা ইটি করছে। তো যাই হোক, অনেক মজার একটা গোসলের পর্ব আজকে শেষ করলাম। ওরা না থাকলে হয়তো এত মজা হইতো না। আর এখন এই যে আমরা রেডি হইতেছি, রেডি হয়ে গেছি অলমোস্ট। তো এখন হচ্ছে আমরা রওনা দিয়ে দিব। আর এই সামনে একটা মসজিদ আছে, সেইখান থেকে নামাজ পড়বো ইনশাআল্লাহ। তো ঠিক আছে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।